আসসালামু আলাইকুম, আমি আসলে গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক থেকে। তো আপনার কিছু আজকে নিত্য নতুন কিছু ঝুমকা কালেকশন দেখাবো, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, সরাসরি এসে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো চলো একটা পর একটা দেখা দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। তো প্রথমে যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার লাল কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার সবুজ কালার, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা যে কোনো শাড়ির সাথে মিক্স করে করতে পারেন, এটা রাখা যাবে অনলি 180 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ফ্রেশ কালার, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো আপনারা যে কোনো ড্রেসের সাথে আপনারা মিক্স করে পড়তে পারেন, এটা রাখা যাবে অনলি 180 টাকা। তো এটা হলো আপনার লাল কালার, এটা যে কোনো ড্রেসের সাথে মিক্স করে পড়তে পারেন, এটা রাখা যাবে অনলি 180 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা হলো আপনার খয়েরি কালার, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। তো এটা হলো আপনার সবুজ কালার, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার মাল্টি কালার, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ব্ল্যাক কালার উপরে, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। তো যার যে ভালো লাগবে কালেকশন করে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের প্রথম যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন চার কোন একটা, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। তো এছাড়া আপনারা সরাসরি আসলে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন পেয়ে যাবেন। গাউছিয়া মার্কেট নিচতলায় নিউ আবরণী কসমেটিকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন অনেক ইউনিক ডিজাইনের ঝুমকা আছে। তো আজকের জন্য এটুকু ভিডিও হলো, সামনে ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হলো আমাদের দোকান অ্যাড্রেস, এটা হলো ঢাকা গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। তো যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের প্রথম যে নাম্বার থাকবে স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে কার্ড স্ক্রিনশট নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।